এবার আলোচনা করব কার্যকরী মূলধন অনুপাত। কার্যকরী মূলধন অনুপাত আর্থিক বিবরণী বিশ্লেষণের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ অনুপাত। কার্যকরী মূলধন অনুপাত কি? যে অনুপাতের মাধ্যমে কার্যকরী মূলধন ও চলতি দায়ের মধ্যকার সম্পর্ক পরিমাপ করা হয় তাকে কার্যকরী মূলধন অনুপাত বলে। অর্থাৎ একটি প্রতিষ্ঠানে চলতি দায়ের বিপরীতে কার্যকরী মূলধন কত টাকা আছে তা এ অনুপাতের মাধ্যমে বের করা হয় বা জানা যায়। এই অনুপাতের আদর্শ মান হচ্ছে এক অনুপাত এক, অর্থাৎ এক টাকা দায়ের বিপরীতে কার্যকরী মূলধন এক এক টাকা থাকতে হবে। কার্যকরী মূলধন বের করা হয় এই সূত্রের মাধ্যমে: কার্যকরী মূলধন অনুপাত সমান কার্যকরী মূলধন ডিভাইডেড বাই চলতি দায়। কার্যকরী কার্যকরী মূলধন অনুপাত এই সূত্রের মাধ্যমে বের করা হয়। কার্যকরী মূলধন কার্যকরী মূলধন কি? একটি প্রতিষ্ঠানের দৈনন্দিন কার্যাবলী পরিচালনা করার জন্য যে মূলধনের প্রয়োজন তাকে কার্যকরী মূলধন বলে। অর্থাৎ একটি প্রতিষ্ঠানের ডেইলি অ্যাক্টিভিটিগুলো যে মূলধনের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে তাকেই কার্যকরী মূলধন বলে। কার্যকরী মূলধন বের করতে হয় চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করে। অর্থাৎ কার্যকরী মূলধনের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। এখানে কিছু সম্পদ এবং দায় দেয়া আছে। এই তথ্যগুলো থেকে কার্যকরী মূলধন অনুপাত বের করতে হবে। কার্যকরী মূলধন অনুপাত বের করার জন্য সবার আগে বের করতে হবে কার্যকরী মূলধন। কার্যকরী মূলধন বের করে চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করে। তো প্রথমেই চলতি সম্পদ বের করতে হবে। এখানে চলতি সম্পদ আছে নগদ ষাট হাজার টাকা, প্রাপ্য হিসাব ত্রিশ হাজার টাকা, মজুত পণ্য পঁচিশ হাজার টাকা এবং অগ্রিম ভাড়া দশ হাজার টাকা। মোট চলতি সম্পদ আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এবং চলতি দায় চলতি দায় আছে প্রদেয় হিসাব বিশ হাজার টাকা, প্রদেয় বিল ত্রিশ হাজার টাকা এবং প্রদেয় বেতন পাঁচ হাজার টাকা। মোট চলতি দায় আছে পঞ্চান্ন হাজার টাকা। তে কার্যকরী মূলধন হচ্ছে মোট চলতি সম্পদ এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাইনাস মোট চলতি দায় পঞ্চান্ন হাজার টাকা। তে চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করলে পাওয়া যায় কার্যকরী মূলধন। এখানে কার্যকরী মূলধন হচ্ছে সত্তর হাজার টাকা।
এখন আমরা সূত্রের মধ্যে এই মানগুলো বসিয়ে পাই কার্যকরী মূলধন সত্তর হাজার টাকা ডিভাইডেড বাই চলতি দায় পঞ্চান্ন হাজার টাকা। ক্যালকুলেশন করে পাওয়া যায় এক দশমিক দুই সাত অনুপাত এক, অর্থাৎ এখানে এক টাকা চলতি দায়ের বিপরীতে কার্যকরী মূলধন আছে এক দশমিক দুই সাত টাকা।